রাতে খেতে বসেছিলাম, হঠাৎ দরজায় লাথি। দরজা খুলতেই দুই ভাইকে ভোজালি নিয়ে কোপ। মৃত এক। নন্দীগ্রামে তৃনমূল কর্মী খুনে উত্তেজনা। নন্দীগ্রামে সমবায় নির্বাচনে জয়ের পরেই রাতভর তাণ্ডব চালালো বিজেপি। নন্দীগ্রামের কালীচরণপুর গ্রাম পঞ্চায়েতের 7 নম্বর জলপাই গোগ্রামে বাসিন্দা গুরুপদ মণ্ডল এবং বিষ্ণুপদ মণ্ডল, তাদের পরিবারের অভিযোগ, তারা রাত্রে খেতে বসেছিলেন। হঠাৎ প্রায় 50 জন বিজেপি কর্মী সমর্থক তাদের দরজায় লাথি মারতে থাকে। দরজা খুলতেই মারধর শুরু করে। তারপর দুই ভাইকে ভোজালি দিয়ে একের পর এক কোপ মারতে থাকে। 7 নম্বর জলপাই গ্রামের তৃণমূলের বুথ সভাপতি গুরুপদ মণ্ডলকে গুরুতর জখম অবস্থায় নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। গুরুপদর দাদা বিষ্ণুপদকে হাসপাতালে নিয়ে আসা হয়। গভীর রাত্রে মৃত্যু হয় বিষ্ণুপদ মণ্ডলের। সকাল থেকেই প্রতিবাদী ধর্মঘট ডাকে তৃণমূল। কার্যত রাস্তা অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করে তারা। তৃণমূলের অভিযোগ, গতকাল সমবায় নির্বাচন ছিল। সেই নির্বাচনে তৃণমূল কর্মী সমর্থকদের একত্রিত করে ভোট দিতে নিয়ে গিয়েছিলেন গুরুপদ। সেই জন্য নন্দীগ্রামের বিজেপি নেতা মেঘনাদ পালের নেতৃত্বে তাদের উপর হামলা করা হয়। যদিও সমস্ত দাবি উড়িয়ে দিয়েছেন বিজেপি। এই ঘটনার সঙ্গে তারা যুক্ত নয়, এমন দাবি বিজেপি নেতা মেঘনাদ পালের।
চোর বিজেপি সব চোর। তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতিকে খুন করা হলো কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। তৃণমূল কংগ্রেসের কর্মীকে খুন করা হলো কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
গতকাল রাতে তৃণমূল কংগ্রেসের এক কর্মীকে মারার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। এই নিয়ে নন্দীগ্রাম জুড়ে পদ অবরোধে তৃণমূল, কি বলবেন?
ঘটনাটা শুনেছি। তো এই ঘটনার সঙ্গে ভারতীয় জনতা পার্টির কেউ যুক্ত নয়। এটা সম্পূর্ণ তাদের পারিবারিক বিষয় ছিল এবং দুজনই মদ্যপায়ী, মাতাল অবস্থায় যা ঘটনা ঘটেছে। তা পুলিশ আছে, তদন্ত করুক আর কিভাবে কি ঘটনা ঘটেছে। নিশ্চিত ঘটনাটা দুর্ভাগ্যজনক, যেভাবে হয়ে থাকুক। আমরা চাইব যে আইনের আশ্রয়ের মধ্যে দিয়ে যারা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
আপনার নাম এবং ডেজিগনেশন?
মেঘনাদ পাল, তমলুক সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক।
গতকাল তমলুক ল্যান্ড কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন ছিল। সেই নির্বাচনে বিজেপি 7-0-তে জয়যুক্ত হয়েছেন। সেই জয়যুক্ত হওয়ার পরে বিজেপির নেতা মেঘনাথ পালের উস্কানিতে, শুভেন্দু অধিকারীর উস্কানিতে, চন্দন দাসের উস্কানিতে সারা নন্দীগ্রামের 10টি অঞ্চলে বিজেপির হারমাদরা, বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা তাণ্ডব চালাচ্ছে। গাংড়াতে তাণ্ডব চলেছে, সোনাচূড়াতে তাণ্ডব চলেছে, কালীচরণপুরে তাণ্ডব চলেছে, 7 নম্বর জালপায়েও তাণ্ডব চলেছে। 7 নম্বর জালপায়ে আমাদের বুথ সভাপতি গুরুপদ মণ্ডল, তার ভাই বিষ্ণুপদ মণ্ডল তৃণমূল কংগ্রেস করে, তৃণমূল কংগ্রেসের হয়ে এই এলডিবি ব্যাংকের নির্বাচনে ভোট দিতে গিয়েছিল এবং সমস্ত কর্মীকে নিয়ে গিয়েছিল। তারই অপরাধে ওই বুথের বিজেপি মেম্বার মামনি মণ্ডলের স্বামী প্রশান্ত মণ্ডল, উত্তম মণ্ডল, ভোলানাথ মণ্ডল এবং মানস সেন, রাজকুমার মণ্ডল এবং দীপেন্দু দাস, চন্দন দাস সহ এদের নেতৃত্বে আমাদের বুথ সভাপতির হাতে অতর্কিতভাবে তার বাড়িতে প্রবেশ করে হাতে ভজালি চালায়, তার খুব নৃশংসভাবে তাকে ভজালি চালায় এবং নৃশংসভাবে তার ভাই বিষ্ণুপদ মণ্ডলের বুকে ভজালি চালায়, যার ফলে তার ফুসফুস লিকেজ হয়ে গেছে। আমরা চটজলদি তাকে চিকিৎসার ব্যবস্থা করেছিলাম। আমাদের পূর্ব মেদিনীপুরের এসপি এবং নন্দীগ্রামের আইসি যথেষ্টভাবে 20 মিনিটের মধ্যে গ্রিন করিডোর করে তাকে চিকিৎসার জন্য নিয়ে গিয়েছিল। নিয়তি শেষ কথা, রাত্রি 1টা 38 মিনিটে তমলুক সদর হসপিটালে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তার প্রতিবাদে আমাদের এই মিছিল চলছে। এখনো পর্যন্ত আমরা যা শুনছি যে তার এই ডেড বডি সৎকার্যের জন্য তার গ্রামের লোক, টোটাল বিজেপি জিতেছে ওই বুথে, তাই তারা ওই আমাদের বুথ সভাপতিকে মান্ধাতার আমলের সেই এক ঘোড়া করা এখনো রেখেছে। তার বাড়িতে একটা ডেড বডি আছে, তার বাড়িতে গ্রামের কেউ এখনো পর্যন্ত সহানুভূতি দেখানোর জন্য কেউ আসেও নি। তার বাড়িতে যাতে কেউ না যায়, তার বাড়িতে হুমকি চলছে। তাই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকের সারা নন্দীগ্রামে অলিখিতভাবে প্রতিবাদ করছি এবং প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে প্রতিবাদ চলছে। আমাদের এই প্রতিবাদ মিছিল আমরা সীমন্ত মণ্ডল, আমাদের বুথ সভাপতি, যার ভালো নাম গুরুপদ মণ্ডল, তার বাড়ি পর্যন্ত আমরা পৌঁছচ্ছি।
এটা আমরা তৃণমূল করি, এইটা এদের বিজেপি এদের দোষ। আমাদের এখানে থাকতে দেবে না একদম।
দিদি, কি ঘটনা ঘটেছে?
ঘটনা, আমরা ঘরে তো মানে খাচ্ছিলাম, তারা এসে এখানে উত্তম মণ্ডল বাড়িতে লাত কোড়া মেরে, দরজায় লাত কোড়া মেরে সীমন্ত আর শ্রীকান্তকে, সীমন্তকে ভজালি দিয়ে গাঁথছে আর শ্রীকান্তকে ছুরি পেটে গাঁথছে ভজালি দিয়ে। উত্তম মণ্ডল আর প্রশান্ত মণ্ডল ছিল, রাজকুমার মণ্ডল, আর মানিক সেন আর বুবুন সেন, ভোলা মণ্ডল, এরা সবাই ছিল, 20-50 যখনই ছিল এখানটা। আমার বাড়িতে এসে মারধর করে ঘর টর ভেঙে।
যিনি মারা গেছেন তিনি আপনার কে হয়?
আমার দেউর হয়।
ওনার নাম কি?
শ্রীকান্ত মণ্ডল।
আচ্ছা, সীমন্ত মণ্ডল আপনার কি হয়?
আমার স্বামী হয়।
আচ্ছা, সীমন্ত মণ্ডল।
হ্যাঁ।
সীমন্ত মণ্ডল কোথায় লেগেছে?
ডান হাতে লেগেছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা ওদের শাস্তি চাই, ওদের বিচার চাই, আর যেন ফাঁসি হয় ওদের।
কি কারণে মারধর করলো মনে করছেন? আপনারা কোন দল করেন?
আমরা তৃণমূল করি।
আর যারা
তৃণমূলে মানে সভাপতি আমার স্বামী সীমন্ত মণ্ডল, বুথ সভাপতি।
আর যারা মেরেছে তারা কোন দল করে?
তারা বিজেপি করে।